উল্লেখ করেনি যে মুসলিম, উনি সংখ্যালঘু বলেছেন, খ্রিস্টান হতে পারে, বুদ্ধিস্ট হতে পারে, কিন্তু মুসলিমদের উল্লেখ করে তিনি এমন কিছু বলেননি। Second thing, second thing, please, please, listen to me, please. আমি বলছি, দ্বিতীয়ত যে ঘটনাকে নিয়েই পোস্টটা হয়েছিল, সেটা হলো আমাদের ইয়েতে, জিরানিয়াতে হয়েছে। তো জিরানিয়াতে যে ঘটনাটা হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে, সেখানে কারা ভেঙেছে? খ্রিস্টান, বুদ্ধিস্ট, মুসলিম কারা ভেঙেছে, কার হিন্দুদের মূর্তি ভেঙেছে? এটা যেহেতু প্রমাণ হয়নি যে মুসলমানরা ভেঙেছে, তারপর যে ঘটনাটা হয়েছে, সাথে সাথে আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয়, উনি এটাকে প্রশাসনিকভাবে একদম যথেষ্টভাবে হ্যান্ডেলিং করেছে। সারা ত্রিপুরার মুসলিম আমরা দেখেছি, আমরা প্রত্যক্ষ করেছি। এখন প্রশ্ন শুধু এই জায়গায় নয়, আজকে ভারতবর্ষে আমরা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী যে সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ সর্বধর্মের সমন্বয় ভারতবর্ষের ইতিহাস। আজকে শুধু আমি এতটুকু বলতে চাই, আজকে সুদীপবাবু যে কথাগুলো বলছেন বা কংগ্রেসের তরফ থেকে যে কথাগুলো বলেছেন, কিছুদিন আগে, 6 মাস কি 1 বছর হবে, গত পূজাতে এই কুমিল্লাতে, বাংলাদেশের কুমিল্লাতে পূজা মন্দিরের মধ্যে কোরআন রেখে দেওয়া হয়েছিল। হাজার হাজার হিন্দুদেরকে ধ্বংস করা হয়েছিল, অশ্লীলভাবে মেরেছিল ওই মুসলিম হিন্দুদেরকে। এবং লাস্টে ধরা পড়লো কি, একজন মুসলমান ওইখানে কোরআন রেখেছে। কিন্তু আমার প্রশ্ন এটাই, ওখানে যে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছিল, হিন্দুদেরকে মারা হয়েছিল, তখন কি হিন্দুদের কি অপরাধ ছিল? আপনারা কি কোনো মিছিল ত্রিপুরা রাজ্যে সংগঠিত করেছেন যে আমরা হিন্দু মারতে যাচ্ছে, তাহলে আমরা প্রতিবাদ চাই? করেননি। তখন সেকেন্ড থিং, আজকে বাংলাদেশের সংখ্যালঘু কারা? হিন্দু। ভারতবর্ষের সংখ্যালঘু কারা? মুসলিম। আজকে দেখেন, এই সংখ্যালঘুদের ধার্মিকভাবে ডেভেলপমেন্ট করার জন্য ভারতবর্ষের সরকার, আমার বাজপেয়ী সরকার কি করে দিয়েছে? মাদ্রাসা তৈরি করে দিয়েছে এবং মুসলিমদেরকে ধর্মীয়ভাবে শিক্ষার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছে। প্লিজ, প্লিজ, আরেকটু বলতে দিন, আরেকটু বলতে দিন। কিন্তু আজকের দিনে ভারতবর্ষে যত হামলা হচ্ছে, যত কিছু হচ্ছে, বোম আক্রমণ হচ্ছে, দিল্লি থেকে শুরু করে ত্রিপুরা পর্যন্ত, ধরা পড়ে কারা? মুসলিমরা। কিন্তু তারপরেও আমাদের এই ভারতবর্ষের সমন্বয় রেখেছেন আমার প্রধানমন্ত্রী। কিন্তু আজকে যে বাংলাদেশে এই যে হাসিনাকে নিয়ে এত ঘটনা ঘটলো, হাসিনা পালিয়ে গেল, কোথায় গেল, সেটা আমাদের ভারতবর্ষে দেখার নয়। কিন্তু প্রত্যেকটি কলেজে, ইউনিভার্সিটিতে হিন্দু টিচারদেরকে অপমান করে মেরে মেরে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে। কোথায় আমার বিরোধী দলের বন্ধুরা তো মিছিল করেনি? যদি চীনের মধ্যে কোনো ঘটনা হয়, রাশিয়ার মধ্যে কোনো ঘটনা হয়, তাহলে ব্যাগ নিয়ে বেরিয়ে যায়, তাহলে আন্দোলন করে, এই করে, সেই করে। আজকের দিনে, আজকের দিনে ত্রিপুরা রাজ্যে যে বন্যা হয়েছে, আমি কিছুদিন আগে দেখলাম কেরালাতে বন্যা হয়েছে।
ওকে, ওকে। No more, please. No more, no more, please. No more, please. No more, please. No more, please.
Tofazzal Babu, no more speech. যাক, সুধাংশু বাবু।
আমি আজকের এই পবিত্র বিধানসভায় এই ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছেও আমি অনুরোধ রাখতে চাই, আবেদন রাখতে চাই, ত্রিপুরা রাজ্য মাদ্রাসা বন্ধ করে দেওয়া দরকার। কারণ যতদিন পর্যন্ত এই মাদ্রাসাগুলো চলবে, ঠিক ততদিন পর্যন্ত এই পবিত্র বিধানসভাকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালু থাকবে। যাক, মাদ্রাসা আজকে নয়তো কালকে বন্ধ হবে, क्योंकि वहां से जो लोग बन के आता है, समाज विरोधी लोग बन के आता है। कोई डॉक्टर नहीं बनता है, इंजीनियर नहीं बनता है, कोई आदर्श शिक्षित लोग नहीं बनता है। जो भी बनता है तो उग्रवादी बनता है। इसलिए আমি আজকের এই পবিত্র বিধানসভায় এই ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছেও আমি অনুরোধ রাখতে চাই, আবেদন রাখতে চাই, ত্রিপুরা রাজ্য মাদ্রাসা বন্ধ করে দেওয়া দরকার। কারণ যতদিন পর্যন্ত এই মাদ্রাসাগুলো চলবে, ঠিক ততদিন পর্যন্ত এই পবিত্র বিধানসভাকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালু থাকবে।